ওং জবাকুসুমসঙ্কাশন কশ্যপেয়ং মহাদূতিম ধন্তানিম সর্বপাপকুণ প্রণোতস্মিম দিবাকরম। সূর্যদেব রবি। জ্যোতিষ বিচারে রবি এত কেন গুরুত্বপূর্ণ সেই নিয়ে আজকে আলোচনায় আসব। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো সঙ্গে থাকতে হবে তো, আর ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকলোই। আসলে রবি আমাদের জ্যোতিষ বিচারে এত গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে সমস্ত শক্তির উৎস কিন্তু রবি। সৌরজগতের পিতা তিনি, তিনি আত্মকারক গ্রহ। কোনো ব্যক্তির জন্মছকে যদি রবি বলবান থাকে তাহলে জীবনের অনেক ঝড় ঝাপটা তিনি কিন্তু সহজেই অতিক্রম করে দিতে পারেন। আপনারা জানেন আমাদের এই যে সৌরজগৎ, সেই সৌরজগতের অদৃশ্য দুটি গ্রহ আছে, একটি রাহু এবং একটি কেতু। এদেরকে আমরা চাক্ষুষ দেখতে পাই না, বা আমাদের যে সৌরজগতের দৃষ্টিগোচর গ্রহ এরা কিন্তু নয়। এদের বাদ দিয়ে আর যে সমস্ত প্ল্যানেট রয়েছে, ইভেন আমাদের এই যে জন্মভূমি, আমরা যেখানে বাস করছি, ধরিত্রী, পৃথিবী, প্রত্যেকটি গ্রহের উপর সূর্যের কিন্তু একটা প্রভাব বা নিয়ন্ত্রণ থাকে। সেই প্ল্যানেটটিকে যখন আমরা দেখছি, আমাদের দৃষ্টিগোচর হচ্ছে, তার মানেই হচ্ছে সেই প্ল্যানেটটির ওপরে সূর্যের আলো গিয়ে পড়ছে। যখন আমরা চাঁদকে দেখছি রাত্রেবেলা, তখন চাঁদে কিন্তু দিনমান, চাঁদের সেই অংশ আমরা দেখতে পাচ্ছি যেখানে সূর্যের আলো পড়েছে। একইভাবে যখন বৃহস্পতিকে আমরা দৃষ্টিগোচর আমাদের হচ্ছে, অর্থাৎ বৃহস্পতির উপরে সূর্যের আলো পড়েছে, তাই আমরা তাকে আমরা বৃহস্পতিকে দেখতে পাচ্ছি। এটা আমরা জানি। এই সূর্য সমস্ত শক্তি, সমস্ত ঊর্জা, নাম, যশ এর কারক গ্রহ। রবি হচ্ছেন মধ্যমণি। এই রবির কারকতার মধ্যে পড়ছে আমাদের পরিবারের যিনি প্রধান, ধরুন বাবা, এই বাবা হচ্ছে রবির কারকতার অঙ্গ। আমাদের শরীরের মধ্যে মাথা, হার্ট বা হৃদয়, এটা কিন্তু রবির কারকতার মধ্যে পড়ে।
দেশের সরকার বা যে কোনো সরকার, দলের ক্যাপ্টেন, কমলা রং, কমলা রঙের কোনো জিনিস, কোনো গরম, খুব তেজ, ঝাল, কোনো উচ্চ পদ, অভিভাবক, রাজপথ, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যশ, প্রতিপত্তি, খ্যাতি, এই জিনিসগুলো কিন্তু নিয়ন্ত্রিত হয় রবির দ্বারা। যদি আবারও বলি, কোনো ব্যক্তির যদি ব্যক্তিগত জন্মছকে রবি বলবান থাকেন, তাহলে তিনি ডেফিনেটলি জনপ্রিয় হতে পারেন। সেটা আরও কিছু কিছু জিনিসের উপরে যদিও নির্ভর করে, ব্যক্তিগত জন্মছকের উপর নির্ভর করে, তবে নির্দ্বিধায় বলা যায় তিনি জীবনের কোনো না কোনো ক্ষেত্রে তিনি জনপ্রিয় হবেন, তিনি আলোর বৃত্তে আসবেন এবং জীবনে কোনো না কোনো সময় বেশ প্রতিষ্ঠা পাবেন। এই রবি খুব ভালো ফল দেয় তুঙ্গক্ষেত্র, নিজস্ব ক্ষেত্র বা অগ্নিঘরে। আমরা জ্যোতিষের চারটি ঘর হয়, অগ্নি, পৃথ্বী, বায়ু এবং জল। এই চারটে ঘর অর্থাৎ অগ্নিঘরের যে ক্ষেত্র সেটা হচ্ছে মেষ, সিংহ এবং ধনু। এই তিনটে ঘরে রবি খুব ভালো কিন্তু ফল দিতে পারেন। আমার কি সরকারি চাকরি হবে? বলে দেবে আপনার ব্যক্তিগত জন্মছকে রবির অবস্থান ঠিক কী। রবি বলবান নাকি রবি দুর্বল? রবি কি কোনো মিত্র নক্ষত্রে রয়েছে? রবি কি নিচস্থ ঘরে থেকেও কি কোনো তুঙ্গি নক্ষত্র, মানে আপনার ক্ষেত্রে যদি শুভকর নক্ষত্র বা সেই নক্ষত্রের অধিপতি তিনি তুঙ্গস্থানে আছেন, সেই রকম ঘরে বসে আছেন, কোথায় রয়েছেন রবি, সেটা দেখার প্রয়োজন থাকে। আমি কি খুব নামি হব? আমি কি যেখানে চাকরি করি সেখানে উচ্চ পদে যাব? ব্যক্তিগত জন্মছকের রবি বলে দেবে আপনি উচ্চ পদে যাবেন কি না, গেলে কখন যাবেন, আপনি সরকারি চাকরি পাবেন কি না, পেলে কখন পাবেন। ভাবতে পারছেন আমাদের জীবনে রবির কারকতা বা রবির প্রভাব।
রবি যদি কারোর ক্ষেত্রে অশুভ হয়ে থাকে বা বলহীন হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের জীবন একটু যন্ত্রণাময় হয়। তাই ব্যক্তিগত জন্মছকে দেখে নেওয়ার প্রয়োজন আছে রবির বলবত্তা ঠিক কী, রবিকে কি কোনোভাবে পাওয়ার দেওয়ার প্রয়োজন আছে, রবি আমাদের ক্ষেত্রে কতটা শুভ বা অশুভ, সেটার উপরেই নির্ভর করে মানুষের জীবনের বা তাদের ভবিতব্যের অনেকখানি। এই রবি ব্যক্তিগত জন্মছকে কোথায় অবস্থান করছেন তার উপরেও বেশ কিছু ফল আসে। মকর রাশির অষ্টমপতি রবি, তাহলে মকর রাশির অষ্টম মানে মারক। আসলে আরও একটা কথা আপনাদের বলে দিই, চন্দ্র এবং রবি তিনি অষ্টমপতি হন আর যাই হন, এই দুটি প্ল্যানেটের মধ্যে কিন্তু মারকত্ব দোষ থাকে না। যাদের মকর রাশি তাদেরও বলি অষ্টমপতি রবি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ রবি শনিদেবের পিতা, শাস্ত্র সেটাই বলছে। আর বাবা সন্তানকে মেরে দেবে, এটা হয় হয়তো না। তো সেই একই ক্ষেত্রে, এবং যদিও আমরা রবিকে অশুভ গ্রহের তালিকার মধ্যে ফেলছি বটে, কিন্তু আমার ব্যক্তিগত মতে রবি কিন্তু শুভ গ্রহ। কারণ যার প্রভায়, যার ঊর্জায়, যার শুভ প্রভাবে আমাদের জীবনে এত শুভ ঘটে, তিনি কীভাবে অশুভ হতে পারেন বলুন তো? ধরুন কোনো ব্যক্তির যদি লগ্নভাবে, লগ্নে রবি অবস্থান করেন, সেই ব্যক্তি কিন্তু খুব বুদ্ধিমান হন, নীতিবান হন। অনেক ক্ষেত্রেই তার জীবনে রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য আসতে পারে। তাদের মধ্যে একটা মানবতাপূর্ণ মানুষ থাকে। রবি যদি দুর্বল বা পীড়িত হয়ে যায়, সে মানুষ কিন্তু গরিব হয়ে যেতে পারে, ভগ্ন স্বাস্থ্য, জীবনে নানা বাধা বিঘ্ন ইত্যাদি আসার সম্ভাবনা থাকে। রবি এমন একটি প্ল্যানেট, জীবনের দারিদ্রতা সেটা কিন্তু দূর করতে পারে। আমরা হয়তো মনে করি যে দেবগুরু বৃহস্পতি, আমরা যখনই আমাদের কাছে লোক আসেন, কেউ দেখাতে আসেন, তারা বলেন দেখুন তো আমার বৃহস্পতি ভালো আছে কিনা, আমার শনিদেব ভালো আছেন কিনা। আসলে দারিদ্র ঘুচিয়ে দিতে পারেন রবিদেব।
দ্বিতীয় যদি রবি অবস্থান করেন তাহলে তাদের অনেক সময় দৃষ্টির ক্ষীণতা আসতে পারে, কিন্তু তাদের উত্তম বিদ্যা কিন্তু লাভ হয়। তারা একটু জেদি হয় বটে এবং আত্মীয় স্বজন থেকে তাদের একটু দূরে থাকতে হয়, এটাও ঠিক কথা, কিন্তু তারা উত্তম বিদ্যার অধিকারী হতে পারেন। তৃতীয় যদি রবি থাকে তার তিনি অতি অবশ্যই সাহসী হবেন, বিখ্যাত হবেন, ধনী হবেন। তাদের জীবনে অনেক ভ্রমণ করতে হয়, তাদের আত্মীয় প্রতিবেশী থেকে লাভ হয়। এবার দেখতে হবে এই রবির বলবত্তা কী এবং আপনার ব্যক্তিগত জন্ম ছকে অন্যান্য গ্রহের প্রভাব কী। এই রবি কি কোনো শুভ গ্রহের দৃষ্ট বা অশুভ গ্রহের দৃষ্ট, কোথায় তার বলবত্তা কী, এটার উপরে কিন্তু ফলের বৃদ্ধি বা হ্রাস নির্ভর করে। চতুর্থভাবে যদি রবি থাকেন সেই মানুষ অত্যন্ত সংবেদনশীল হন, পরের দুঃখে কাতর হন, মানুষের পাশে দাঁড়ান। তারা কোনো কোনো সময় ঋণ করে ফেলেন। পারিবারিক জীবনে একটু কিন্তু শান্তির অভাব হয়। মনের দিক থেকে দেখবেন যেটা শান্তি বলি, সুখ নয় শান্তি, সেটার ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হয়। পঞ্চমে যদি রবি থাকেন সেই ব্যক্তি অত্যন্ত বুদ্ধিমান, তার ইনটিউশন পাওয়ার মানে প্রখর অনুমান ক্ষমতা থাকে। তাদের অল্প সন্তান থাকলে অল্প বয়সে কিন্তু পিতার বিপদ হলেও তার থেকে পিতা বেরিয়ে আসতে পারেন। পঞ্চমে রবি কিন্তু খুব শুভ নয় সন্তানের ক্ষেত্রে। নায় সন্তানহানি বা প্রথম সন্তানের হারানো, এই ব্যাপারটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। ষষ্ঠে যদি শনি থাকেন, এই রবি থাকেন, তিনি কিন্তু মানুষকে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। তার নিয়ন্ত্রণ ক্ষমতা তীক্ষ্ণ হয়। তার ব্যবসায় পার্টনার থেকে লাভ হয়, তিনি অত্যন্ত সাহসী হন এবং শত্রু থেকে লাভ হয়। শত্রুর সম্পত্তি থেকেও কিন্তু তিনি লাভবান হতে পারেন বা শত্রুর সম্পত্তি লাভ হয়। সপ্তমভাবে রবি থাকলে বিয়েতে একটু লেট হয়ে যায় এবং বিবাহ জীবনে অসুখী হন। তিনি অবশ্য নারী থেকে অর্থ লাভ করেন, কিন্তু বিবাহ জীবনটা কিন্তু ড্যামেজ হয়ে থাকে। সেটা আরও অনেকাংশে নির্ভর করে দেবগুরু বৃহস্পতির অবস্থান কী বা অন্যান্য প্ল্যানেটের অবস্থান কী, তার উপরে অনেকটাই নির্ভর করে। ধরুন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সপ্তম ক্ষেত্রে, তাহলে কিন্তু অত অশুভ ফল ফলার সম্ভাবনা থাকে না। অষ্টমভাবে রবি দেব থাকলেন খুব ভালো ফল দেন না, স্বাস্থ্য ভালো যায় না, চোখের সমস্যা আসতে পারে, তবে তিনি দীর্ঘায়ু হন। মাথার যন্ত্রণা হতে পারে, গুপ্ত বিদ্যায় তাদের আগ্রহ থাকে, এবং রবি যদি পীড়িত হন তাদের কিন্তু আকস্মিক মৃত্যু হতে পারে। সেটা দেখতে হবে যে রবির অবস্থান কি বা রবি পীড়িত কিনা, বা সেখানে যদি অষ্টম স্থানে যদি দেবগুরু বৃহস্ বৃহস্পতির দৃষ্টি থাকে বা বুধ উপস্থিত থাকেন, তাহলে আর এই অকাল মৃত্যুটা হয় না। নবমে যদি রবি থাকেন তিনি ডেফিনেটলি ভাগ্যবান, তিনি সব কাজে প্রায় সফল হন, কবিতা গান ভালোবাসেন, তিনি উচ্চাকাঙ্ক্ষী হন। তবে তাদের মাঝে মাঝে কিন্তু কোনো গ্ল্যান্ডের রোগ এটা ভোগাতে পারে। দশম স্থানে রোগী রবি যদি থাকেন তিনি ডেফিনেটলি সাহসী, বিখ্যাত পণ্ডিত, তিনি খুব উচ্চ পদে অধিষ্ঠান তাদের হয়ে থাকে। তিনি শাসক হতে পারেন, ক্ষমতাপ্রিয় হতে পারেন, সরকারি কর্মের সঙ্গে জড়িত হতে পারেন। সবটাই নির্ভর করবে রবির বলবত্তার উপরে। তাই দেখে নেওয়া প্রয়োজন ব্যক্তিগত জন্মস্থান, জন্মক্ষেত্রে, জন্মছকে রবির ঠিক অবস্থান কীরকম, কতটা তিনি বলশালী। এগারো নম্বর ঘরে, লগ্ন থেকে যদি এগারো নম্বর ঘরে রবি অবস্থান করেন তিনি ধনী হন, তার বন্ধুরা বেশ বিখ্যাত হয় এবং বিখ্যাত বন্ধুর দ্বারা তার জীবনে সফলতা আসতে পারে, তিনি উচ্চশিক্ষিত হতে পারেন। দ্বাদশ স্থানে যদি রবি থাকেন তাহলে অনেক সময় তারা দারিদ্র্যের মুখোমুখি হন, চোখের কোনো রোগ আসতে পারে, তাদের সুনাম নষ্ট হতে পারে, তাদের ভাগ্যটা খুব একটা সহযোগিতা করে না। সেক্ষেত্রেও বলবো ব্যক্তিগত যে জন্মছক সেটা নির্ভর করছে এই যে ফলগুলো বললাম তার উপরে। যদি সেখানে কোনোভাবে অন্য কোনো শুভ গ্রহ অবস্থান করেন বা বিশেষ করে বৃহস্পতির দৃষ্টি থাকে, তাহলে এই অশুভ ফলগুলো হয় না সেইভাবে। মোটামুটি শাস্ত্র কি বলছে সেইগুলো একটু ছুঁয়ে ছুঁয়ে গেলাম। সার্বিক ফল, নিখুঁত ফল নির্ভর করে ব্যক্তিগত জন্মছকের উপরে, দশা, অন্তর্দশা এবং তার সঙ্গে গোচর বিচারের উপরে। তো কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।